আজ শেয়ার করব আমার আর আমার চাচাতো ভাইয়ের সাথে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর রাতের ঘটনা। সালটা দু হাজার বিশ ফেব্রুয়ারি মাসের বারো তারিখ। আমার নানা হঠাৎ গুরুতর অসুস্থ হওয়ার কারণে আম্মু আর আমার চাচাতো ভাই চলে গেলাম নানাকে দেখতে। বিশ্ববাসী তখনও করোনা ভাইরাসের প্রকোপ সামলে উঠতে পারেনি। দেশের অবস্থাও ভালো ছিল না। গ্রামাঞ্চলে করোনার সংক্রমণ কম হলেও মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করার কারণে ঘর থেকে প্রয়োজন ছাড়া কেউ বের হতো না। বলে রাখা ভালো, আমার নানা বাড়ি বরিশাল বিভাগের ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলার রথের মোড় নামক জায়গায়। রথের মোড় থেকে নানাদের বাড়ি কিছুটা ভেতরের দিকে হওয়ায় বাড়ি পর্যন্ত পৌঁছতে খালের পাড় ধরে একটা মাটির কাঁচা রাস্তা দিয়ে যেতে হয়। রাস্তার অপর পাশে ছিল জঙ্গল। ওই এলাকায় জনবসতি কম হওয়ার কারণে বেশ কিছুটা দূরে দূরে একটা দুইটা করে ঘরবাড়ি ছিল। জনবসতি কম আর রাস্তার পাশে জঙ্গল হওয়ায় পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো প্রবেশ করতে না পারায় দিনের বেলাতেও রাস্তাটি কিছুটা অন্ধকারাচ্ছন্ন হয়ে থাকত। বেশ কিছু দূর এগোনোর পর একটা পারিবারিক কবরস্থান পার করতে হতো। তারপর কিছুটা পথ হাঁটলেই নানাদের বাড়ি। ওই পারিবারিক কবরস্থানের পাশে অনেক পুরনো একটা চালতা গাছ। লোকমুখে ওই চালতা গাছ ঘিরে অনেক কথা শোনা যায়, কিন্তু আমি শহরে থাকার কারণে এসব কথা ঠিক একটা কানে তুলতাম না। এবার আসল ঘটনায় আসা যাক। বাড়িতে পৌঁছানোর পর নানাকে দেখলাম খুব অসুস্থ। এটাই ছিল নানাকে শেষ দেখা। তেরো তারিখ সকালে আমার নানা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার পরের দিন অর্থাৎ চোদ্দ তারিখ শুক্রবার হওয়ার কারণে পরিবারের বড়রা সবাই মিলে ঠিক করল শুক্রবার জুম্মাবাদ নানার আত্মার মাগফিরাত কামনা করে মিলাদ দোয়ার মাহফিল করবেন। আমার নানা একজন পরহেজগার মানুষ ছিলেন। গ্রামে তার খুব দাপট থাকার কারণে এক নামেই প্রায় সবাই তাকে চিনত এবং তিনি জিন হাজির করতে পারতেন। সেদিন আসরের নামাজ শেষে আমি আর আমার চাচাতো ভাই ইমন ভাবলাম যাই একটু বাজার থেকে ঘুরে আসি। আমার মোবাইলে চার্জ না থাকার কারণে মোবাইলটি চার্জে বসিয়ে রেখে বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। বাজারে আর বাজারের আশেপাশে এলাকায় ঘোরাঘুরি শেষ করে ফিরতে ফিরতে আনুমানিক রাত নয়টা থেকে নয়টা বিশের মতো বেজেছিল। আসল ঘটনা শুরু এখান থেকেই। শীতের সময় গ্রাম রাতে নয়টা মানে অনেক রাত। গ্রামের রাস্তা হওয়ার কারণে দিনের বেলার তুলনায় রিক্সা অটোরিকশার ভাড়া তুলনামূলক বেশি হতো। অতিরিক্ত ভাড়া দেওয়ার মতো কাছে তেমন টাকা না থাকার কারণে এবং বাজার থেকে বাড়ির দূরত্ব পাঁচ থেকে সাড়ে পাঁচ কিলোমিটার হওয়ায় দুজন মিলে সিদ্ধান্ত নিলাম যে গল্প করতে করতে হাঁটতে হাঁটতে বাড়ি পৌঁছে যাব। বলা ভালো, রাস্তার বাম পাশে খাল এবং ডান পাশে বিশাল ধান ক্ষেত থাকার কারণে আশেপাশে কোনো ঘরবাড়ি ছিল না, বা ছিল না বললেই চলে। গ্রামের রাস্তা হওয়ার কারণে রাস্তায় কোনো লাইট ছিল না, তবে এক কিলোমিটার পর পর একটা করে সোলার প্যানেলের লাইট ছিল। বাজার থেকে বেশ খানিকটা পথ হেঁটে আসার পর গা ছমছমে ওই পরিবেশে আমার একটু ভয় কাজ করতে লাগলো।
ঠিক তখন আশপাশ থেকে কেমন একটা শব্দ আসতে শুরু করলো। শব্দটা এমন ছিল মনে হচ্ছে কেউ গাছের শুকনা পাতার ওপর থেকে দৌড়াদৌড়ি করছে। আমার চাচাতো ভাইকে কথাটা বলতেই ও আমাকে নির্ভয় দিয়ে বলল, হয়তো আমার মনের ভুল। কিন্তু কিছুক্ষণ পর ঠিক একই রকম শব্দ এবার ও শুনতে পেল। এবার ওর মধ্যে ভয় কাজ করতে লাগলো। এভাবে কিছু দূর হাঁটার পর দূরে দেখতে পেলাম এক বৃদ্ধ লোক সাদা পাঞ্জাবি পরে হেঁটে যাচ্ছে। লক্ষ্য করলাম তার হাতে পলিথিনের ব্যাগে চিনি জাতীয় কিছু একটা ছিল। বৃদ্ধ লোকটাকে দেখার পর মনে একটু সাহস পেলাম। ইমন আর আমি ঠিক করলাম লোকটার সাথে কথা বলতে বলতে গেলে পথ এগিয়ে যাবে। এই ভেবে একটু দ্রুত হাঁটতে লাগলাম। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে, আমরা যতই তার কাছে আগাচ্ছি ততই কেমন একটা অপরিচিত গন্ধ আর গরম তাপ অনুভব করতে লাগলাম। কিন্তু আমি ভাবতে লাগলাম এখানে এত ঠান্ডার মধ্যে গরম তাপ আসছে কোত্থেকে? আশেপাশে তো ঘরবাড়ি নেই যে কেউ শীত তাড়ানোর জন্য আগুন পোহাবে। এই ভাবতে ভাবতে দেখি সেই অদ্ভুত গন্ধটা আর তাপ আরো বেশি আসতে লাগলো। এমন সময় হঠাৎ করে তার পেছন থেকে ইমন তাকে কয়েকবার ডাকলো, কিন্তু কোনো সাড়া দিল না সে। আমরা মনে করলাম বৃদ্ধ মানুষ কানে কম শোনে হয়তো। তখন একটু এগিয়ে গিয়ে তাকে জিজ্ঞেস করলাম, চাচা কই যান? কোনো উত্তর নেই। সে মাথা নিচু করে হেঁটে চলেছে। এরপর আমি একটু বিরক্ত হয়ে বললাম, চাচা কথা বলেন না কেন? এখন আরো ভয় কাজ করতে লাগলো। আমি তখন ভীত কাঁপা কাঁপা কণ্ঠে তাকে বলতে লাগলাম, চাচা আমরা এখানে খাঁ বাড়িতে আসছি, আমি মরহুম আমজাদ খান নাতি। আমাদের বাজার থেকে ফিরতে রাত হয়ে গেছে তো একটু ভয় লাগতেছে, তাই চাইতেছিলাম আপনার সাথে কথা বলতে বলতে যাব। ঠিক তখনই ঘটল ঘটনাটা। যখন ওই লোকটা মাথা তুলে আমার দিকে তাকায়, তার ওই চেহারা দেখার পর আমি আর ইমন হতভম্ব হয়ে যাই। ভয়ে ইমনের হাত থেকে মোবাইলটা পরে বন্ধ হয়ে যায়। ওই চেহারা দেখার পর মুখে কথা আটকে গিয়েছিল। না, আমরা কোনো বিদঘুটে অবয়ব দেখিনি। অন্ধকারে মোবাইলের ফ্ল্যাশের আলোতে যতটুকু দেখতে পেরেছিলাম, প্রথম দেখাতে মনে হলো আমার নানার মতো দেখতে, হুবহু অবিকল একই চেহারা। কিন্তু এটা কিভাবে সম্ভব? যে ব্যক্তি একদিন আগে মারা গেছে, আমরা নিজের হাতে তাকে দাফন করেছি, সে এখানে কিভাবে আসবে? কি করব, কোথায় যাব, কিচ্ছু বুঝতে পারছিলাম না। আমি আর ইমন সজোরে দৌড়ানোর চেষ্টা করলাম, কিন্তু মনে হচ্ছে সামনের দিকে আগাতে পারছি না। শরীরটা কেমন যেন ভার হয়ে গেছে।
সজোরে সামনের দিকে দৌড়াচ্ছি আর কিছুক্ষণ পর পর পেছনে দেখছি। আমার মনে হচ্ছিল যত আগাচ্ছি সেও আমাদের দিকে আগাচ্ছে। দৌড়াতে দৌড়াতে একটা কালভার্ট পার হবার পর পেছনে তাকাতেই দেখি সে লোকটা নেই। তখন ভাবতে লাগলাম একই রকম কাছাকাছি চেহারার মানুষ থাকতেই পারে, কিন্তু সে যদি মানুষই হয়ে থাকে তবে সে যাবে কোথায়? কারণ রাস্তার এক পাশে খাল, আরেক পাশে বিশাল ধানক্ষেত। আর আমি বিকালবেলা বাজারে যাবার সময় স্পষ্ট দেখেছি রাস্তার আশেপাশে ঘরবাড়ি বা ধান খেতে নামার কোনো পথ নেই, কারণ ধান ক্ষেতের পাশে আইল কাটা ছিল। আইল পার করে ধান খেতে যাওয়া সম্ভবও নয়। তখন আরও ভয় লাগতে শুরু করলো। আমি ভয় চিৎকার করতে চাচ্ছিলাম কিন্তু পারছিলাম না। ইমন আমার বয়সে বড় হওয়ায় ইমন বারবার আমাকে বোঝাতে লাগলো, কিছু হবে না, সূরা পড়। আমি অনেক চেষ্টা করছিলাম সূরা পড়তে, কিন্তু ভয়ে আমার মুখ থেকে কোনো কথাই বের হচ্ছিল না। ইমনেরও একই অবস্থা। তখন মনে মনে আল্লাহকে রাখতে লাগলাম আর দৌড় শুরু করলাম। দূরে দেখতে পেলাম রাস্তার পাশে বেঞ্চের ওপর এক লোক বসা। লক্ষ্য করলাম লোকটা সিগারেট খাচ্ছে। এটা দেখে একটু সাহস পেলাম, কারণ আমার জানা মতে জিন জাতি বা অদৃশ্য কোনো কিছু আগুন ভয় পায়। একটু কাছে যেতেই সে আমাদের এমনভাবে হাঁপাতে দেখে আমাদের ডাক দিল, তোমরা কারা এখানে এত রাতে? আমরা হাঁপাতে হাঁপাতে বললাম, খাঁ বাড়িতে এসেছি। বলতে সে বলে ওঠে, ও তোমরা আমজাদ ভাইয়ের নাতি না? তা এত রাতে তোমরা এখানে কেন? তাকে সবকিছু খুলে বলতেই সে বলল, তোমাদের ফিরতে দেরি হবে, তাহলে তোমাদের মা মা বা বাড়ির বড় কাউরে কেন বলো নাই তোমাদের নিতে আসতে? তখন ইমন বলে, আমরা ভেবেছিলাম যেতে পারবো। তখন তিনি বলেন, তোমাদের একা আসা উচিত হয়নি, তোমাদের ভাগ্য খুব ভালো, তোমাদের সাথে খারাপ কিছু ঘটার আগেই কালভার্টের পাশের নিম গাছটি পার হতে পারছো। শুধু এতটুকু বলেই থেমে গেল লোকটা। বলা ভালো, কালভার্টের গোড়ায় একটা পুরনো নিম গাছ আছে আমাদের। ইমন বলল, নিম গাছটি সময় মতো পার করেছি মানে? সে তখন ভীত কণ্ঠে বলল, না না, ওটা কিছু না, তোমরা তাড়াতাড়ি বাড়ি যাও। তাকে আমাদের বাড়ি পর্যন্ত এগিয়ে দেওয়ার জন্য অনেক অনুরোধ করার পর সে বলল, ঠিক আছে যাব, তবে রথের মোড় পর্যন্ত। এই বলে সে আরেকটা সিগারেট ধরিয়ে হাঁটা শুরু করলো। সে রথের মোড় পর্যন্ত আসার পর বলল, এবার আমি যাই। আমরা তাকে আবারও অনেক অনুরোধ করলাম বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে, কিন্তু সে যেতে পারবে না এই বলে দ্রুত তার বাড়ির দিকে ফিরে গেল। রথের মোড়ে একটা সোলার প্যানেলের লাইট রয়েছে, সেখানে দাঁড়িয়ে ইমন আমাকে বলল, এখান থেকে তো বাড়ি বেশি দূরে না, এত দূর যেহেতু আসতে পেরেছি বাকি রাস্তা পর্যন্ত যেতে পারবো। ওর কথা মতো আল্লাহর নাম নিয়ে হাঁটা শুরু করলাম। বেশ খানিকটা পথ হাঁটার পর ওই কবরের পাশ থেকে যাওয়ার সময় মনে হচ্ছিল শরীরটা কেমন যেন ভার ভার হয়ে আসছে, কেমন যেন পা আর সামনের দিকে আগাচ্ছে না। বাসায় ঢোকার পর দেখতে পেলাম মামা বিছানায় শুয়ে আছে। একটু অসুস্থ মনে হলো, হয়তো নানার কথা ভেবে কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে পড়েছে।
মামি বলল, মামা সন্ধ্যার পর বাড়ি ফেরার পথে কবরের ওইখান থেকে চালতা গাছের আগ পর্যন্ত একটা কালো গরুর বাছুর পেছন পেছন এসেছে এবং সেটা চালতা গাছে উল্টোভাবে উঠে গেছে। এটা দেখে মামা চিৎকার করতে করতে বাড়ির দরজার সামনে এসে অজ্ঞান হয়ে পড়ে যায়। পরে আমার নানির মুখে শুনলাম পরে আমার নানির মুখে শুনলাম ওইখানে একটা জিন আছে, সবাইকে বিভিন্নভাবে ভয় দেখায়, কিন্তু নানা বেঁচে থাকাকালীন তাদের পরিবারের কারোর সাথে এমনটি ঘটেনি। এরপর আমাদের সাথে ঘটে যাওয়া সমস্ত কিছু সবার সাথে শেয়ার করলাম। এসব কথা শুনতেই আম্মু বলল, কাল সকালেই আমরা খুলনা ফেরত যাব। কিন্তু রাতে আমার প্রচণ্ড জ্বর আসে, তার পরদিন খুলনা ফেরা হলো না। দুদিন বাদে আমরা ফিরলাম। পরবর্তীতে আমার আর কোনো সমস্যা হয়নি। এখনও ওই রাতের কথা মনে পড়লে শিউরে উঠি।
ভূত কথা। আপনার নিজের ভৌতিক অভিজ্ঞতাগুলোকে অন্যের কাছে পৌঁছে দিতে আপনার ঘটনাটি আমাদেরকে লিখে পাঠান রেডিও ফুর্তির অফিসিয়াল ফেসবুক পেজে মেসেজ করে অথবা অডিও ক্লিপ রেকর্ড করে। আমাদেরকে ইমেল করেও পাঠাতে পারেন Bhootkotha at radio Foorti dot F M.